সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজকে যুক্তরাষ্ট্রে যাওয়ার পথে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আটকে দেওয়া হয়েছে। ভ্রমণ রোধ থাকায় সোহেল তাজ দেশ ত্যাগ করতে পারেননি বলে জানান হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের এস এস ইমিগ্রেশন কর্তৃপক্ষ। শুক্রবার ছাব্বিশ সেপ্টেম্বর তাজউদ্দিন আহমেদের কন্যা ও সোহেল তাজের বোন মাহজাবিন আহমেদ মিমি সংবাদ মাধ্যমকে এই বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, সোহেল তাজের বিদেশ যাত্রা বাধা দেওয়া হয়েছে। কবে ঘটনা ঘটেছে জানতে চাইলে মিমি বলেন, সম্ভবত বুধবার ঘটেছে। অন্যদিকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের এস এস ইমিগ্রেশন কর্তৃপক্ষ নিশ্চিত করেছে, ভ্রমণ রোধ থাকায় সোহেল তাজকে দেশ ত্যাগ করতে দেওয়া হয়নি। আওয়ামী লীগ সরকারের আমলে দু হাজার এক সালে নির্বাচনে গাজীপুর চার কাপাসিয়া থেকে জাতীয় সংসদ নির্বাচিত হন সোহেল তাজ। দু হাজার আট সালে একই আসন থেকে পুনরায় সংসদ সদস্য নির্বাচিত হন। দু হাজার নয় সালের ছয় জানুয়ারি আওয়ামী লীগ নেতৃত্বাধীন মন্ত্রিসভায় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব পান সোহেল তাজ। একই বছরের একত্রিশ মে মন্ত্রিসভা থেকে ব্যক্তিগত কারণ দেখিয়ে পদত্যাগ করেন তিনি। দু হাজার বাইশ সালের তেইশ এপ্রিল সংসদ সদস্য থেকেও পদত্যাগ করেন সোহেল তাজ।